এ ইট এখন দিয়া তুলে।
হুম
এখন ক্যামেরাটা বেরানো হচ্ছে বর্তমানে।
ছাড়।
কি করি এভাবে থাক।
দে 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 দে, ওটা দে, ঠিক কর, সব হবে।
হচ্ছে না, ধরতে হবে।
সব হবে না, হচ্ছে না আর।
কথা শোনা যাচ্ছে?
নায়িকা।
তো হ্যালো বন্ধুরা, ভালো করে ঘেরা।
গোচে মোচে নিয়ে আয়।
এই আয়।
ভাই, আমার মনে হচ্ছে তোমার মন খারাপ আছে। জোরে বলো, অডিয়েন্সের নাম দিতে পারো।
নিয়ে আয়।
বুঝবো তো।
বুঝতে কি ওদের ইট বালি পাথর নিয়ে আয়।
ভাই, তোমার মন খারাপ মনে হচ্ছে।
মনটা খারাপ গো, তোমরা দেখছ মাদার।
জোরে বলো অডিয়েন্সরা।
তোর মোবাইল থেকে না এলে হবে না, কোয়ালিটি দেবে না।
কেমন
তোর ঈদ জন্য হচ্ছে না তো, চার্জ নেই বলে হচ্ছে না তো?
জোরে বলো, যেটা দেখি অডিয়েন্সরা শুনতে পারে। কি কারণে তোমার মন খারাপ, বুঝতে পেরেছো? লাইভ করতে হবে।
ধরে কিন্তু
লাইভ করছি, লাইভ করছি,
এসো এসো এসো, কেমন আছো?
ঠান্ডা ওই ঘরে নইটি কেন ঠান্ডা ঠান্ডা ঘুরে বেড়াই।
আরে লাইভ করছি, দেখো সেটা ভিডিও ভিডিও করছি,
কই কই ভিডিও?
ক্যামেরা করছি,
যখন তখন আমরা করলে হয় এই ঠান্ডার দিনে,
করছি তো হবে,
তা ঠান্ডা দিনে শীত লাগছে যে
হয়েছে।
হয় ঠান্ডা, খাওয়ার পর ঠান্ডা বেশি লাগছে।
দুনিয়া কাটাতে ধরে দে।
এটা কি
না না, কাঠগুলো সব ধরাবো না, ঠিক আছে?
কি চল যা, একা দুটো করে নিয়ে দেখতে পারিস এসে।
সেই ধরাচ্ছ, আমি নিয়ে যাবো কাঠগুলো।
যাবি ওদিকে ঠাপাইছে আমাকে,
হ্যাঁ, একা দুটো করে নিয়ে পারিস এসে।
ওদিকে ঢাবাইছে আমাকে।
এক দুটো সাইকেল আসিনি, মোটর সাইকেল এসে
না না, আমি কিছুই নেবো না।
সাইকেল এসে দুটো নিয়ে চল যা। হ্যাঁ, ওই তো প্রত্যেক দিন এসে।
ক্যামেরাটা ওইদিকে নিচু।
কর বল সব তুলতে পারা।
তো হ্যালো বন্ধুরা, তো Dream media zero seven পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। তো আমি ছোট, তো তোমরা কেমন আছো বলো, কমেন্টে জানাও আমাদের ভিডিও কেমন লাগে। তো একটু সাউন্ডে প্রবলেম ছিল, ওই জন্য লাইভে করা হয়নি, তো লাইভে চলে এসেছি।
তেরো
আমাদের কথা কি শুনতে পাচ্ছ? তাহলে কমেন্টে বলো, ঠিক আছে? তো তোমার
কোয়ালিটি কেমন দিচ্ছে
মনটা কেন খারাপ সেটা বলো।
আমাদের এখানে ভিডিও করছে না, একটা ছেলের জন্য আমাদের এখানে ভিডিও হলো না। আজকে আমরা এক ঘন্টা ধরে বসেছিলাম ভিডিও করার জন্য, আধ এক ঘন্টা ধরে।
কোয়ালিটি দিচ্ছে না।
মিথ্যে কথা বলবো না, ওকে আমরা ডাকতেও গেছিলাম, ও হেডফোন গুজে দরজা জানালা বন্ধ করে শুয়েছিল আরামসে, তাও ভিডিও আসলো না।
হুম
তুই এবার ঢুকিয়ে গেল বাড়া,
দিয়ে আমরা রকি মানে আমাদের ওনার আর আমরা সবাই গিয়েছিলাম, দিয়ে ওদের ডাকলাম কিন্তু তাও আসলো না।
হুম হুম
তখন আমরা ভিডিও ক্যান্সেল করতে হলো, কেন আমাদের খুব লেট হয়ে গেছে।
হুম
আমরা একটা এখন লাইভ করছি, আমরা ভিডিও করতে পারবো না।
এই জন্য তুমি তোমার মনে খুব কষ্ট।
ক্যামেরা তোর ক্যামেরা চলে আসবে না?
দেখো ভাই, মন খারাপ করে লাভ নেই, ঠিক আছে? সবকিছু ঠিক হয়ে যাবে, মানে আমরা ভিডিও করব। তো সবই শুনতে পারলে ভাইটা কি বললো, একজন আমাদের সঙ্গে ভিডিও করতো। তো আমাদের সেরকম সামর্থ্য নেই যে ক্যামেরা দিয়ে ভিডিও করব, আমরা স্মার্টফোন দিয়ে ভিডিও
আমি তার নাম বলবো,
লিখেছে হু are তাড়াতাড়ি তাড়াতাড়ি
করি, ঠিক আছে? আমাদের হচ্ছে কি বর্তমানে আর আমরা কোনোদিন আর ভিডিও করব না। তো দু হাজার আবার ছাব্বিশ সালে করব, এখন আর করব না, ঠিক আছে? আমাদের দু হাজার ছাব্বিশ সালে তো ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর বেশি দিন তো নেই ফার্স্ট জানুয়ারি আসার মতো, আর বৃহস্পতিবারে জানুয়ারির এক তারিখ ফার্স্ট জানুয়ারি।
তোরটাই দেখ একবার চালু কর, চালু কর, চালু কর, দেখ ওখানে চলে যাবে। কর নেক্সট নেক্সট কর, দেখ ওখানে চলে যাবে মনে হয়।
তো আমরা চাইবো যে একটা ভিডিও ক্লিপ দেওয়ার চেষ্টা করব যে ফার্স্ট জানুয়ারির পুরোটা তো আমরা ভিডিও করব,
লাইভে করে
প্রোটোকল চালিয়ে।
তো কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো তোমরা লাইভে কতজন লাইভটাকে শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে?
হচ্ছে এটা শোনা হচ্ছে না, দেখো
লাইভটাকে শেয়ারের চেষ্টা করো, ওকে?
শব্দ শোনা যাচ্ছে। দেখ।
শূন্য শূন্য
আমাদের কথা কি শোনা যাচ্ছে?
হুম,
হ্যাঁ,
শূন্য শূন্য।
শোনা যাচ্ছে আমাদের কথা কি?
ও
এইটা না, এটা না, আর একটা
আমাদের কথা কি শোনা যাচ্ছে?
আরেকটা
তো
এই তো
এইটা না,
কি হবে?
দেখ দুটো লাইভ হচ্ছে, দেখ না আরেকটা।
ওই একটা লাভ দেখা যায় শীতকাল।
শীতকালে কি ভিডিও করা ভালো হয়?
এখন মোবাইলে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, তন্ময় সাইকেল এনেছিস?
রকেট মোবাইলে
না কেন?
শীতকালে কি ভিডিও করা ভালো হয়?
তো গাইস তোমরা লাইভটাকে শেয়ার করার চেষ্টা করো। তো আমরা ভিডিও একটু মন খারাপ, কেউ ভিডিও যে যার মোবাইল থেকে ভিডিও হতো সেই আসে না, মন খারাপ। তো কি করো বলো, তোমরা একটু মানে আমাদের সাপোর্ট করো। আর হচ্ছে কি দু হাজার ছাব্বিশ সালে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। তো আমাদের টিম আছে পুরো, আমাদের টিম নিয়ে সব মিলে কাজ করব, ঠিক আছে?
চব্বিশ জন চব্বিশ চব্বিশ জন আমরা চব্বিশ জন দেখাই
তো তো আমাদের কেমন ভিডিও লাগে এই ভাইটা নতুন ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? এই ভাইটাকে নতুন ভিডিও, পুরোনো ভিডিও কোন ইউটিউব চ্যানেলে ছিলে তুমি?
আমি পুরোনো ভিডিও ছিলাম, ড্রিম মিডিয়ায় ছিলাম, মনে নেই সেই পুরোনো ভিডিওটা আমার
ড্রিম মিডিয়া তো তুমি তো নতুন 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 জয়েনিং হয়েছো না? তুমি তো মানে এই ভাইটা সৌম্য ভাইটার, ঠিক আছে, আহ নতুন ভিডিও মানে দেখতে পাবে, ঠিক আছে?
না করি নতুন জয়েনিং হয়নি, আমি অনেক আগে থেকে জয়েনিং ছিলাম, ভিডিও করতাম না।
তোর ভিডিও এডিটিং চলছে, তো এর ভিডিওটা দেখতে পারবে, শর্টস ভিডিও, ঠিক আছে? শর্টস শর্টস ছাড়া হবে। তো আমাদের প্রচুর ছেলেপিলে আছে এখানে, সোহমকে ডেকে নেওয়া হচ্ছে, সোহম এখানটায় আসার জন্য।
আসো আসো, আমি ডেকে আনছি, আমি ডেকে আনছি, ডেকে আনছি, আমি ডেকে আনছি।
হুম, তো কমেন্টে করো আমাদের ভিডিও কেমন লাগে, ঠিক আছে? তো আমরা চাই যে আমাদেরও চ্যানেলটাকে একটু আগানোর জন্য তোমাদের হাত যদি না হারিয়ে দাও তাহলে আমরা আগাতে পারবো না, তো এইটুকু আশা করছি। তো তোমরা আমরা ফার্স্ট জানুয়ারির
কমে গেছে
দু হাজার ছাব্বিশ আর ভিডিও করবো।
তো বন্ধুরা এই ভাইটাকে তো দেখ চিনতেই পারছো।
কোয়ালিটি দিচ্ছ
কিসের?
হুম।
তুই দেখি।